আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি, কোথায় আছি আর কি করছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সন্ধ্যা হয়ে এসেছে, আমি আকাশটা দেখলাম যে আকাশে চাঁদ উঠেছে, তাই চাঁদটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এদিকে ছিল কয়েকটা সুপারি গাছ, আমি সুপারি গাছগুলো দেখাচ্ছি। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে, সেটাও আপনাদের মাঝে আমি শেয়ার করে নিলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন লাইক দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো কি, বুঝতেই পারছেন এগুলো কি, আমি আজ কি দেখাবো। তো এটা আমার একটা ঘরের চাল, টালির চাল, মানে বাঁশখুঁটিতে যে ঘরগুলো করে সেই ঘরেরই চাল। তো এই চালে আমি বাজার থেকে দুইটা পুঁই শাকের ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম নিচেই মাটিতে, তারপরে চালের উপরে তুলে দিই গাছটা। তো অনেক বড় হয় এবং অনেক পুঁই শাক কেটে কেটে খেয়েছি। তারপর এখন আসছে পুঁই শাকের মেচুরি, মানে পুঁই মেটুরি বলে অনেকে, আবার আমরা বেশিরভাগ বলে থাকি মেচুরি। তো সেই মেচুরি বা পুঁই শাকের ফল সেটাই হয়েছে। তা আমি এগুলো তুলব, কিভাবে তুলব আমি দেখতে পেয়েছিলেন আগেই আমি দেখিয়েছি। মই নিয়ে আসি, মই দিয়ে আমি চালের ওপরে উঠে পড়েছি। দেখেন বন্ধুরা, আমি ভাবিনি যে এতটা আমার এই মেচুরি হয়েছে পুঁইশাক গাছে। প্রথমে আমি মেচরি দেখে পাগল হয়ে যাচ্ছিলাম, তারপরে দেখলাম না পাগল হলে হবে না, যেহেতু সুন্দর সুন্দর রেসিপি করতে হবে, আমার বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে, নয়তো হবে না। কে করবে আমার ভিডিও আর কে করবে আমার রেসিপি, কে শেয়ার করবে? পাগল হলে হবে না। এখন এই মেচুরিগুলো এবার আমি তুলে নিব এক এক করে। কবে কবে হয়েছে, পেকেও গিয়েছে, আমি বুঝতে পারি নাই, যেহেতু ওপরে চালে রয়েছে তো নিচের থেকে সেভাবে দেখা যায় নাই। তো আমি আজ দেখলাম, দেখি কি অবস্থা, উঠে দেখছি তো এই অবস্থা যে অনেকটা হয়েছে। তাই ভাবলাম যে যে যতগুলো তোলা যায় সবগুলোই তুলে নিব। যদি মনে করেন যে ফ্রিজে ক্যারি প্যাকেটে করে রেখে দিবেন নর্মালে, তাহলে থাকবে অনেক দিন ধরে, নষ্ট হবে না। তাই আমি একটু বেশি করেই সবগুলোই তুলে নিব। দেখেন কিভাবে উঠিয়ে নিচ্ছি। শুরুতেই বলেছিলাম যে আমি কোথায় আছি। আমি দেখেন এই চালের উপরে আছি। আজ আমি পুরোটা আগে দেখিয়ে দিলাম আমার হচ্ছে চালের পরে পুঁইশাক গাছগুলো। পুঁইশাক গাছে এত মেছরি হয়েছে, এবার এগুলোই আমি ওঠাবো, সেটাই দেখতে থাকুন বন্ধুরা। দেখেন কত হয়েছে আর কত সুন্দর লাগছে।
ফলগুলো একেবারে চকচক করছে আর অনেক লম্বা লম্বা হয়েছে ফলগুলো। এখানে আমি কোনো কাঁচি ব্যবহার করিনি, আমি হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি। দেখেন হাতে রং <laughs> লেগে গিয়েছে, যে পাকা মেচুরি যেগুলো আছে তার থেকে রং লেগে হাত কালো হয়ে গিয়েছে। হাত কালো হোক সমস্যা নাই, সাবান দিয়ে হাত আমি ধুয়ে নিব। তার আগে মনের আনন্দই আমি এই মিষ্টিগুলো ছিঁড়ে নিই বা উঠিয়ে নিই। দেখেন এক একটা কত এক একটা ডালে যা হয়েছে, উঁচু করছি তো অনেকটা ভারী লাগছে।
ভিডিওটা কেউ টেনে টুনে দেখবেন না, ভিডিওতে অ্যাড আসবে, অ্যাড সহ দেখবেন। আশা করি বন্ধুদের ভালো লাগবে।
সব মেচুরি দেখেন, এটা তো ডালই নাই, এই ডালটাও আমি নিয়েছি। কত বড় বড় সব হয়েছে। বন্ধুরা চাইলে যে বাজার থেকে এরকম পুঁইশাকের ডাল কিনে নিয়ে এসে বাড়িতে লাগিয়ে এভাবেই মেচড়ি বা পুঁইশাক খেতে পারেন। বাজার থেকে কেনার কোনো দরকার নাই, শুধু বাজার থেকে যাবেন, দুইটা ডাল কিনে নিয়ে আসবেন, দুইটা বা তিনটা ডাল কিনে নিয়ে এসে লাগিয়ে দিবেন। দুইটা তিনটার মধ্যে দুইটা মারা গেলেও একটা বেঁচে যাবে এরকম। তার থেকেই এত পুঁইশাক আর পুঁইশাকের মেচুরি পাওয়া যাবে। নিজে হাতে গাছ লাগিয়ে সেই গাছের থেকে যদি কোনো ফল পেড়ে নেওয়া যায় তাহলে কতটা আনন্দ লাগে। তারপর তো নিজে হাতে রান্না, সেই স্বাদ লাগবে রান্নাটা। তো দেখেন পুরো থোকা থোকা হয়েছে, এত থোকা আমি কোনোদিন কোনো জায়গায় দেখিনি এতটা মেচড়ি এভাবে হয়। তো আমি দেখে তো সত্যি অবাক হয়ে যাচ্ছি। এতগুলো তুলেছি, কেন কিছুটা তুলেছি, সবটাই বাকি আছে, তাই এতগুলো হয়েছে দেখেন। তো আমি কিন্তু সবগুলো নিচ্ছি না, যে ফুল আছে, যে মেচুরির ফলগুলো মোটা হয় নাই, ফুল আছে, আমি সেগুলো নিচ্ছি না, যেগুলো পেকে গিয়েছে সেগুলো নিয়েছি। আমি কত উঁচু আছি, আমার ভয় করছে, কিন্তু তারপরেও আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। মেয়ের যদি তুলে দিতাম তো ছোট বাচ্চা তো তুলতে পারতো না, অনেকটাও কষ্ট হয়ে যেত। তাই আমি উঠলাম, উঠে নিজে হাতেতে তুলে নিচ্ছি। দেখেন কত বড়, মানে এক জায়গায়ও বাকি নাই, ডাললেই কিন্তু ফল আছে এরকম। ডালগুলো কিন্তু চিকন চিকন, ফলগুলো হয়েছে অনেকটা মোটা। দেখেন কত বড় ডালটা, এই ডালটায় অনেকগুলো ডালটা উঁচু করছি পুঁইশাকের, কিন্তু অনেকটা ভারী, অনেকটা ওজন। দেখেন পুরো আগা পর্যন্ত দেখাচ্ছি, এগুলো ফুল আছে। এখান থেকে এখান থেকে এবার ছিঁড়ে নিব। এক হাত দিয়ে তোলা যাচ্ছে না, যেহেতু আমি আর এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি তো সেই কারণে আমি মাঝের মধ্যে ভিডিওটা অফ রাখছি, রেখে দুই হাত দিয়ে এক হাতে ধরছি আর এক হাত দিয়ে ছিঁড়ছি। দেখেন বন্ধুরা, আমি এগুলো ছিঁড়ছি কতটা হয়েছে। বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি আমার, খুব জোর এখানে সময় লেগেছে মনে হয় দশ পনেরো মিনিট মধ্যেই ওইগুলো তুলছি। কার কার এরকম পুঁই মেটুরি বা পুঁই শাক বা পুঁই শাকের ফল বা মেচুরি খেতে পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু খেতে অসাধারণ লাগে এবং আমার অনেক পছন্দ পুঁই শাকের মেচুরি। মানে খানিকটা জায়গায় তুলেছি, সবগুলোই বাকি আছে, সমস্ত জায়গায় এখনও ওঠানো হয়নি। দেখেন এই ডালটা কত হয়েছে, মানে সমস্ত ডালে একটাও বাকি নাই, যেগুলোই হয়েছে তো একেবারে সেইভাবেই হয়েছে। দেখেন পাতা ছাড়া মানে মেসরিগুলো অনেক লম্বা লম্বা এবং মোটা মোটা ফল হয়েছে, কিভাবে জোট বেঁধে সব আছে। তো আমার এ দেখেন বন্ধুরা এইগুলো হয়েছে, এখন এইগুলো সব বাকি আছে। আমার কিন্তু অনেকটা ভয় করছে, আমি অনেকটাই উঁচুতে আছি আর টালি তো যেহেতু মনে হচ্ছে কখন যে টালি ভেঙে নিচে পড়ে যাব ঠিক নাই, ভয় ভয়তেই তুলছি, তারপরেও এদিকে ভিডিও করছি। আমি দেখলাম নিজে হাতে লাগানো পুঁইশাক গাছ থেকে আমি মেচুরি পারবো, আর সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব না, তাই কখনো হয়। সন্ধ্যা লেগে গিয়েছে, তাই ভাবলাম আর উঠাবো না, যা উঠিয়েছি এতেই যথেষ্ট। আবার যদি পারি অন্য কোনো দিন উঠবো, উঠে আবার তুলবো। তো দেখেন বন্ধুরা এগুলো অনেকটা পেকে গিয়েছে আর কত সুন্দর
পুঁইশাকের মেচুরি তুললাম। এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। বন্ধুরা, এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এবার আমি নিচে নেমে যাব, সন্ধ্যা লেগে গিয়েছে। ক্যারি প্যাকেটে সবগুলো রাখবো, রেখে যে নর্মাল ফ্রিজে রেখে দিব। হ্যাঁ, এক মাসের বেশি দিন থাকবে, নষ্ট হবে না।
এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।